প্রাকৃতিক সৌন্দর্যের টানে ভিড় জমেছে ক্রান্তি ব্লকের চেলের পার নতুন পিকনিক স্পটের খোঁজে পিকনিক প্রেমীরা। শান্ত নদীর চারপাশে ছড়িয়ে রয়েছে সবুজের চাদর, মাঝখানে কিছু ছোট ছোট গাছগাছালি যেন প্রকৃতির আঁকা এক নিখুঁত ছবি। এমনই এক মনোরম পরিবেশের নাম চেলের পাড়, যা এখন ক্রান্তি ব্লকের নতুন আকর্ষণ। সম্প্রতি পিকনিক প্রেমীদের জন্য এটি হয়ে উঠেছে এক আদর্শ গন্তব্য। জানুয়ারি মাসের তৃতীয় রবিবার সকালে থেকেই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছে এই পিকনিক স্পটে। প্রকৃতির নিসর্গ ভরা এই জায়গা যেন একদিনের জন্য জীবনের সমস্ত দুশ্চিন্তা ভুলিয়ে দিতে পারে। নদীর দুই ধারে ছড়িয়ে থাকা মাটির পথ আর ছোট্ট গাছগাছালি মনকে শান্তি দেয়। স্থানীয় প্রশাসন এবং কিছু পরিবেশপ্রেমী এই জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য একসঙ্গে কাজ করছে। পর্যটকদের জন্য নিরাপদ এবং পরিষ্কার পরিবেশ নিশ্চিত করতে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। পর্যটকদের মতে এই জায়গায় সবচেয়ে বড় আকর্ষণ হলো নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা। সন্ধ্যের মিষ্টি আলোয় নদীর জল এবং গোধূলি রঙে রাঙিয়ে ওঠে, তখন সে দৃশ্য যেন স্বপ্নের মতো হয়ে ওঠে। চেলের পাড় এখন শুধু ক্রান্তি ব্লকের নয়, আশেপাশে সমস্ত এলাকার মানুষের কাছে একটি প্রিয় জায়গা হয়ে উঠেছে। যার প্রকৃতির মাঝে একদিন কাটানোর জন্য নতুন জায়গায় সন্ধান করছেন তাদের জন্য চেলের পাড় একদম আদর্শ। তবে এর দেরি কেন, বন্ধু বান্ধব বা ফ্যামিলি পিকনিকের জন্য আপনার নেক্সট ডেস্টিনেশন চেলের পাড় পিকনিক স্পটকে বেছে নিন।
দাদা, দেখা গেল চেল নদীর পাড়ে একটা পিকনিকের জমজমাট আসরের মতো বসে বসছে, কি বলবেন, এটা কোথা কিভাবে হলো এই জায়গাটাতে এরকম?
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার তিন সালে এই নার্সারিটার উৎপত্তি হয়, যেটা সোশ্যাল ফরেস্ট নামে পরিচিত, যার মুখ্য উদ্যোক্তা হচ্ছেন এই জায়গার হচ্ছে একজন প্রবীণ নিবাসী অজিত রায় মহাশয়। ওনার হাত ধরেই এই সোশ্যাল ফরেস্টের উৎপত্তি হয়, যার জন্য আমরা আজকে এখানে অনেক লোকের সমাগম দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে। ওই লোকটা, ওই ব্যক্তি এখনও আছে, উনি খুব ভালো মানুষ এইখানকার। ওনার উদ্যোগেই এই সোশ্যাল ফরেস্টটা তৈরি হয়েছে এবং পরবর্তী যেই সোশ্যাল ফরেস্টটা হলো এটাও ওনার হাত ধরেই বলা যায়। তো ওনাকে মানে আমার এই জায়গার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে যে মহান ব্যক্তিটা হচ্ছে অজিত রায়, ওনার উদ্যোগে যে আজকে আমরা এত মানুষ এখানে একটা আনন্দ বা উৎসব বা পিকনিক করতে পারতেছি, এটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আগামী দিনে যাতে এই পিকনিকটা আরও বড় আকার ধারণ করতে পারে, এই জায়গায় যাতে আমাদের প্রশাসনিক লেভেল থেকে শুরু করে রাজনৈতিক লেভেল, সামাজিক লেভেল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যেগুলো সামাজিক সংগঠন আছে, সবাই যাতে সহযোগিতা করে সুস্থভাবে পিকনিকটা পিকনিক এখানে এসে আনন্দ করতে পারে, আনন্দ উপভোগ করতে পারে পরিবার নিয়ে। এইবার আমাদের এইখানকার ছেলেপেলেরা এই জায়গায় শৌচাগারের ব্যবস্থা করেছে আর কি। তারপরে হচ্ছে এই যে যেগুলো নোংরা আবর্জনা পড়ে থাকে এগুলাকে পরিষ্কারও করে, তার বিনিময়ে তারা দুই চারটা পয়সা নেয় আর কি এক একটা পিকনিক পার্টির পক্ষ থেকে, যে যত দেয় কোনো দাবি নাই। তো এটার জন্য আমি আগামী দিনে চাবো যে আমাদের এখানকার যে ব্লক লেভেল, প্রশাসনিক লেভেল, পঞ্চায়েত সমিতি লেভেল থেকে সহযোগিতা করা হয়। সহযোগিতা করলে হয়তো পার্মানেন্ট শৌচাগার বা পার্মানেন্ট একটা টিউবওয়েলের ব্যবস্থা বা পানীয় জলের ব্যবস্থা করে তাতে মানুষ আরও আনন্দ উপভোগ করতে পারবে। তারপরে হচ্ছে সহজ সরল হবে আর কি পিকনিকের জায়গা।
জেল জেল সেতুটা হলে কি আরও একটা ডেভেলপ হওয়ার চান্স?
হ্যাঁ, জেল সেতুটা হলে তো আরও অনেক ডেভেলপ হবে, আরও অনেক মানুষ এখানে সহজে আসতে পারবে। তারপরে হচ্ছে এই জায়গার উন্নতি হবে এবং এই যে সোশ্যাল ফরেস্টটা, এটাকে যাতে একটা বন দপ্তরের পক্ষ থেকে পার্ক বা আরও উন্নত ধরনের যদি কিছু করা যায় তাহলে আরও ভালো হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল রায়, এই বাড়ি এইখানেই রাজাডাঙ্গা।
বাড়ি?